শুভ সকাল বন্ধুরা, shipra vlog-এ তোমাদের সবাইকে স্বাগতম। আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আশীর্বাদে আমিও কিন্তু ভালোই আছি। তো রাতে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, দেখতেই পেলে চারদিকটা কীরকম থমথমে পরিবেশ, আর গাছপালাগুলো কি সুন্দর সবুজ হয়ে গেছে বৃষ্টির জল পেয়ে। খুব ভালো লাগছে, একদম নীরব চারপাশটায়। তো এই যে সকালে উঠে রান্নাঘরের দরজা খুলে যা যা কাজ সেগুলো সারতে চলে আসলাম। ঘুম থেকে একদম উঠতে ইচ্ছে করছিল না, রাতে প্রচণ্ড বৃষ্টি হয়েছিল আর বিদ্যুৎ পড়েছিল অনেক, প্রচণ্ড ভয় লাগছিল। যেহেতু মেয়েকে নিয়ে একা থাকি, তো ওর বাবা নেই বাড়িতে, তো মেয়েকে বাচ্চা কাচ্চা নিয়ে ঘরে থাকলে ঝড় বৃষ্টি মানে বিদ্যুৎ পড়লে কিন্তু খুব ভয় লাগে। তারপরে কাজকর্ম সেরে স্নান ধান সেরে চলে আসলাম ঘরে। তো এই যে সকাল সকালে স্নানটাও সেরে নিলাম কিন্তু। তো এই যে সকাল সকাল কিন্তু ওয়েদারটা খুব ভালোই লাগছে, ঠান্ডা ঠান্ডা, কিন্তু গরমটা দুপুর হতে হতেই গরমটা কিন্তু দেবে, বারোটা বাজতে বাজতে আবার কিন্তু গরম দেওয়া শুরু হয়ে যাবে। যেহেতু বৃষ্টি পড়েছে, বৃষ্টির পরে কিন্তু আরও প্রচণ্ড গরম দেয়। তো যেদিকে একটু স্নান করে এসে তো আমি তো সহজে কোনো স্কিনে কোনো যত্নই নেই না, যে একটুখানি সামান্য সানস্ক্রিন লাগিয়ে নিলাম। আর এগুলো লাগালে পরেও প্রচণ্ড ঘামে সারাদিন একদম ভালো লাগে না, আর না লাগালেও হয় না। রোদ্রু উঠে রোদ্রুতে একদম স্কিনটা কিন্তু পোড়া পোড়া হয়ে যায়, ভালো লাগে না। তো ওই যে সকালে একটু লাগিয়ে নিই, তারপরে আর সারাদিনও লাগাই না, সারাদিনে হাত মুখ ধুলেও লাগাই না, রাতেও লাগাই না। তারপরে যে প্রচণ্ড গ্যাস গ্যাস হচ্ছিলো, ভালো লাগছিল না, তো ওই যে একটা গ্যাসের ওষুধ খেয়ে নিলাম। তো একটু গরম জল নিয়ে এসেছি, ভাত বসিয়েছি, ওখান থেকে হাঁড়ি থেকে একটু জল তুলে নিয়েছি। তো কতদিন থেকে না গ্যাসের ওষুধটা খাওয়া হচ্ছে না, তো গ্যাসটাও বুঝতে পারছিলাম না, তো কয়েকদিন গরম জল খাওয়া হয়নি, তো ওই যে এর জন্যই মানে গ্যাসটা দুদিন থেকে আবার বুঝতে পারছি। তো আজকে একটা ভাবছি ওষুধ খেয়েই নিই। তারপরে যে রান্নাঘরেতে চলে আসলাম। আর দেখো বড় বড় দুটো ডাঁটা নিয়ে এসেছি ক্ষেত থেকে, তো ডাল দিয়ে ডাঁটা দিয়ে রান্না করব। তো আজকে রান্না করব মাসকালাই ডাল রান্না করব। আর কালকের কয়েকটা মাছ ছিল, ওগুলো আজকে এখন আর রান্না করব না, ওগুলো দুপুরে রান্না হবে। তো আর একটা বাটা বাটবো। তো ওই যে মাসকালার ডাল আর হচ্ছে বাটা। তো এই যে ডাঁটাগুলো আমি কেটে নিচ্ছি, মা এখনও ঘুম থেকে ওঠেনি। আর আমার ভাতটাও কিন্তু ফেনা চলে এসেছে, আর ছোটো হাঁড়িতেই ভাত দিয়েছি, সকালে যেহেতু একবেলাই খাওয়া হবে এর জন্য ছোটো হাঁড়িতেই দিয়েছি। তো এই যে ডালটাও প্রায় আমার এদিকে হয়ে এসেছে। আর ডাঁটাগুলো না খুব সুন্দর কিন্তু গলে কিন্তু, আর ডাঁটাগুলো এবার বেশ বড় বড় হয়েছে আর ভালোই মোটা মোটা হয়েছে কিন্তু।
আর এত বড় পাটাটা নামাতে যা কষ্ট হয়, পাটাটা কিন্তু প্রচণ্ড ভারী। তো ওই যে একটু জিরে বেটে দিতে লাগবে, তার জন্য পাটাটা নামিয়ে নিলাম। আর একটু আদা থেতলে নেব ফোড়নের জন্য, তার জন্য এই যে এত বড় পাটাটাই কিন্তু ব্যবহার করতে হয়। আর একটা ছোট পাটা আছে, কিন্তু যেহেতু সামান্য একটু জিরে বাটবো, ওই পাটাটা আবার না মানে খোদা খোদা বেশি তো, মানে একটুখানি জিরে বাটলেই সেই ভিতর দিয়ে মানে গিয়ে থাকবে। আর এটা একদম প্লেন, তো একটুখানি বাটলে পরেও পুরোটাই মানে তুলে আনা যাবে। তো এটাই নামিয়ে নিলাম। আর এটাতে না একদম বাটাও হতে চায় না, যখন বেশি মশলা হয় তখন তো মিক্সিতেই করি, আর একটু যখন কম মশলা হয় তখন এই যে এই পাটাতেই মানে বেটে নেই। আর যখন শুকনো লঙ্কা টঙ্কা বাটার হয় তখনও কিন্তু পাটাতেই বাটি। তো শুকনো লঙ্কা টঙ্কা মিক্সিতে দিলে কিন্তু অতটাও মানে ভালো হয় না, একটু ছাকড়া ছাকড়া থেকেই যায়। তো এই যে ডালটা আমার প্রায় হয়ে এসেছে। আর আমাদের মতো হাউস ওয়াইফদের কিন্তু বেশিরভাগ সময়টাই কিন্তু রান্নাঘরে কেটে যায়। তার মধ্যে যদি আর হয় বিশেষ করে জয়েন্ট ফ্যামিলি, তাহলে তো রান্নাঘরেই তোমার দিনের বেশিরভাগ সময়টা কাটে। তো এর জন্য এই যে রান্নাঘরের ব্লগটাই কিন্তু তোমাদের সঙ্গে বেশিরভাগটা শেয়ার করতে হয়। আর আমি এদিকে কড়াইটা নিয়ে চলে গেলাম ধুতে কলতলায়। তো যে ঘরে আর কি ধুবো, ডাল নামিয়েছি, কড়াইটা একদম কীরকম হয়ে গেছে, ঘরে ধুলে পরিষ্কার হবে না আর অনেক জল লেগে যাবে। তার চেয়ে বরং আমি কলতলায় নিয়ে যাই, ওখান থেকে ভালো করে ধুয়ে নিয়ে আসলাম। তো কড়াই ভালো করে ধুয়ে ফোড়নে না দিলে কিন্তু কড়াইটা আবার পুড়ে যায়, তো একদমই ভালো লাগে না কিন্তু। আর এদিকে আমি ভুট্টা ঘড়িগুলো জাল দিচ্ছিলাম, আর দেখো উনানটা একদম গনগন করছে আগুনে, মনে হচ্ছে যেন কয়লাগুলো লাগিয়ে দিয়েছি, কয়লার মতো জ্বলছিল, খুব সুন্দর জ্বলছিল খড়িগুলো কিন্তু। আর অনেক খড়ি ছিল বাইরে, তো এনে রাখিনি, ওগুলো বৃষ্টিতে রাতে ভিজে গেছে। আর এগুলো একবার ভিজলে কিন্তু সহজে শুকাতে চায় না, যেহেতু ভিতরটা পঞ্চের মতো। তো এই যে অনেক রোদ দিতে লাগে তারপরে কিন্তু শুকায়। তো এখন আর বেশি রোদ আর কোথায় পাওয়া যাবে, এখন ভ্যাবসা গরম দেবে, আর যখন উঠবে তো কয়েক ঘন্টা থেকে আবার সেই বৃষ্টি নেমে যাবে। তো এই দেখতে দেখতে তো বর্ষা চলে আসলো। তো এই যে ডালটাও আমি কিন্তু এখন ফোড়ন দিয়ে নেব। আর একটু জিরে ভেজে রেখে নিলাম, কারণ জিরেটা নামানোর আগে ডালের মধ্যে বেটে দেব। তো আমার শাশুড়ি মাকে যেভাবে দেখি রান্না করতে, তো ওভাবেই এই যে রান্না করি।
তো এই যে ডালটা আমি ফোড়ন দিয়ে নিলাম, আর জিরেটা এখন ভেজে দিব। যেহেতু জিরেটা হালকা একটু ভেজে রেখেছিলাম, এর জন্য যে নামানোর আগে দিয়ে তারপরে জিরেটা নামিয়ে নিব। তো আর যে বাচ্চা কাচ্চারা না এই মাসকলাই ডাল না খেতেই চায় না, ওরা মুসুরের ডাল ভালো পায় পাতলা করে। আর মুগ ডালও যদি রান্না করি তাহলে কিন্তু পাতলা করে রান্না করতে হয়, তা না হলে কিন্তু খেতেই চায় না। আর দাদা যেহেতু এখন মুসুর ডাল খায় না, এর জন্য মুসুর ডাল আর এখন বাড়ির দিকে আনছেই না, মুগ ডাল মাসকলার ডাল এগুলোই আনছে। আর এগুলো বাচ্চারা একদমই খেতে চাইছে না, ওদের খাবার ভেজাল হলে কিন্তু সবচেয়ে বড় ঝামেলা। তো এই যে ডালটা হয়ে গেল, ডালটা এদিকে যে নামিয়ে নিলাম। তো এখন আমি বাটাটা ভেজে তারপরে সেটাকে বেটে নেব। তো তোমাদের সঙ্গে আর সেটা শেয়ার করা হলো না। তো এই যে ভাতের ফ্যানটা নিয়ে আমি চলে গেলাম তো এই যে চারে দেওয়ার জন্য। তো দেখো কিভাবে তাকিয়ে আছে খাওয়ার জন্য। আর বৃষ্টিতে না অনেকটা জল লেগে আছে রিংয়ের মধ্যে। তারপর আমি এদিকে যে পাটাটা বাটা বেটেছিলাম সেটাকে বাইরে রেখে দিয়েছি, সেটাকে এখন ধুয়ে নিয়ে যাব। তারপর আবার কড়াইটা কিন্তু ধুয়ে নিয়ে যাব। আর আজকে না কড়াইটা না পুড়ে গিয়েছে, এত জাল জ্বলেছিল সামলাতেই পারছিলাম না জালটা, একদম কড়াইটা না পুড়ে গিয়েছে। তো এই যে পাটাটা বাইরে এনেছি, কারণ ভালো করে ধুয়ে নেব, কালকে আবার যেহেতু বৃহস্পতিবার, এর জন্য আজকে ভালো করে পাটাটা ধুয়ে নেই। তো আবার দুপুরে রান্না আছে, তো দুপুরে রান্না থাকলেও যেহেতু বাটা বেটেছিলাম এর জন্য ভালো করে না ধুলে কিন্তু ভালো লাগে না একদম। আর অনেকটাই ভারী জানো, অনেকটা কষ্ট হয়। আর যেহেতু আমার না কিছুদিন আগে অপারেশন হয়েছিলাম, তার মধ্যে আবার সিজারের বেবি, তো অনেকটাই মানে প্রবলেম হয়। তো কী করবো, প্রবলেম হলেও বাইরে তো ধুতেই লাগবে, কিছু করার নেই। আর কয়েকদিন থেকে না নতুন নতুন দিদি ভাইরা দাদা ভাইরা কমেন্ট করছো, খুব ভালো লাগে, খুব সুন্দর সুন্দর কমেন্ট করছো। আর সাধারণ ভিউয়ার্সরা তোমাদের না অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। তো এই যেদিকে পাটাটা ধুয়ে নিয়ে চলে যাব, তারপরে কড়াইটা কিন্তু মাজবো। তো ও পাশেও একটা কল আছে, তো ওটাটা একটু দূরে, ওইখানে নিয়ে যেতে আরও বেশি কষ্ট হবে। ওটা মানে আরেকটু নিচু, আর এই কলটাটা না অনেক উঁচু যেন, আর জল সহজে বের হতে চায় না, অনেকক্ষণ মানে চাপ দেওয়ার পর তারপর জলটা বের হয়, জল থাকে না কলটাতে আবার। আর এটা তো এখানটায় রান্নাঘরের সঙ্গে লাগানো আছে এই নতুন বাড়িতে। আর পুরনো বাড়িতে যে কলটা আছে ওটা আগে রান্নাঘরের সঙ্গে লাগানো ছিল, আর এখন যেহেতু রান্নাঘরটা এইদিকে চলে এসেছে এর জন্য এখন ওটা দূরে হয়ে গেছে। আর সব খাওয়া দাওয়ার জল কিন্তু ওখান থেকে আনতে হয়, স্নান ধোয়া কাচা সবই ওখান থেকে। আর এই কলটার মধ্যে মোটর সেট করা আছে যেহেতু, তো এখানে জল থাকে না এটাতে। তো এই যে টুকিটাকি কাজগুলো এখানটায় কিন্তু করা হয়। ওই যে বলে না, জিনিস যত থাকে অতই কাজে লাগে, সেরকমই হয়েছে। আগে একটা কল ছিল, একটাতেই কিন্তু হয়ে গেছে, এখন দুটো কল হয়েছে, তবুও কাজের সময় কোনো কোনো সময় কিন্তু দাঁড়িয়ে থাকতে হয়, একজন গেলে কলের মধ্যে আরেকজন দাঁড়িয়ে থাকতে হয়, এরকম অবস্থা হয়েছে। আর কড়াইটা আমার দেখো কীরকম পুড়ে গিয়েছে।
তো ভালো করে সার্ফ দিয়ে, বালি দিয়ে আর কাঁঠাল পাতা দিয়ে ভালো করে ঘষলেই পরিষ্কার হয়ে যাবে। আর কড়াই এরকম না যদি একটুখানি পুড়ে যায়, ওটা যদি না তুলি তো ওখান থেকে পুড়তে পুড়তে সারা কড়াইটাই কিন্তু কালো কালো হয়ে যাবে। দেখি অনেক ভিডিওতে অনেকের কড়াই দেখি একদম কালো কীরকম লাগে দেখতে, কিন্তু কড়াই যদি কালো থাকে না ভালো লাগে না। তারপরে যে চলে আসলাম, দেখো আজকে আমার সোনামা বিছানা তুলছে, বড় হয়ে গেছে সোনামা। তো এই যে সব কাজ বাইরে সেরে তারপর ঘরে চলে আসলাম। আর এই যে আমি ভিডিওতে দিয়ে ভয়েস ওভার দিচ্ছি, আর বাইরে আমাদের ওই যে বাছুরটা ভ্যাবে লাগিয়ে দিয়েছে, ওই আওয়াজটাও কিন্তু ওই যে আসছে হয়তো। তো ওই যে বিছানা কিন্তু ইচ্ছে করলেও তুলতে পারি, তো ওই যে তুলছিল, তো আমার হাতে হাতে ও তুলছিল। যেহেতু এখন গরমের দিন সেরকম কিছু বিছানায় থাকে না, তো যে বিছানাটাও আমার সঙ্গে সঙ্গে ঝেড়ে দিচ্ছিল। তো এই যে মেয়ে মানুষ বড় হলে না মায়েদের কাজে বলো, মায়েদের হেল্প করে, আর ছেলেরা বড় হলে বাবার সঙ্গে কাজে হেল্প করে। আর দেখো বাছুরটা কি লাগিয়ে দিয়েছে, বারবার ডাকছিল, ওর মনে হয় খিদে পেয়ে গেছে, এর জন্য বেলা হয়ে গেছে তো বৃষ্টি পড়েছে, তো চারপাশে জল আছে, তো বাঁধার জায়গা নেই, তো এক জায়গায় বাঁধা আছে, এর জন্যই মানে ডাকাডাকি শুরু করে দিয়েছে। আর চারদিকে বাগান, কোথায় বা বাঁধবে নিয়ে বাঁধারও জায়গা নেই। তো যেই সামনেটা বাঁধা হতো ওখানটায় যে ভুট্টা রেখেছিল ওখানটায় ঘাসগুলো নষ্ট হয়ে গেছে, তো ওখানেও বাঁধা যাচ্ছে না। তো এই যে আমার মেয়ে বিছানা সুন্দর করে তুলে নিল, তো এই যে মায়ের ফেল হেল্প করছে। আর মেয়ে মানুষ বড় হচ্ছে আস্তে আস্তে টুকিটাকি কাজগুলো তো করতেই হবে, পরের বাড়িতে গেলে তো কাজকর্ম করে খেতেই হবে বলো, যাই করুক না করুক নিজের কাজটা তো নিজে করতেই লাগবে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই অবধি, দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।